তো চলে এলাম টাকির মিনি সুন্দরবন, যেখানে গোলপাতা রয়েছে। খুব সুন্দর লাগছে, কেমন লাগছে বলো? এই যে তো একে বলে মিনি সুন্দরবন। লাগছে অসাধারণ। এটা মিনি সুন্দরবন। তো ভেতরটা দেখো একদম জঙ্গল একদম। তো বাংলাদেশ বর্ডার দেখালাম তো, সাতক্ষীরা। তো এখন দেখছি আরও অনেকগুলো দেখার জায়গা আছে। আপনি বলুন, এটা আবির কি বলছেন?
এটা হচ্ছে বিসর্জন ছবি শুটিং।
হ্যাঁ,
এটা পুরো বাংলাদেশে একটা মেটো বাড়ি মতন দেখিয়েছিল।
হুম হুম
এখানে কৌশিক গাঙ্গুলি এখানে এসে আবিরকে নদী থেকে নিয়ে আসার পরে কৌশিক গাঙ্গুলিকে এখানে রেখেছিল জয়া আহসান।
হুম, আচ্ছা
এটা হচ্ছে পদ্মার বাড়ি, বিসর্জনের মেন হচ্ছে পদ্মার বাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যাবতীয় শুটিংটা এখানে হয়েছিল।
হ্যাঁ,
আর এর যে শুটিংটা মানে কৌশিক গাঙ্গুলি যে জমিদার বাড়ি করেছিল ওই সাইডটা আছে কালীবাড়ি।
ওই সাইডটাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে গ্রাম্য বাংলা।
গ্রাম্য বাংলা ইয়েটা।
এটা এটা এই যে এই বাড়িটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, শঙ্কর রায়।
শঙ্কর রায়চৌধুরীর বাড়ি এবং ওখানে তাপস পালের বনগাঁ লোকাল 8টা 8-এ আছে এবং গয়না বাক্সের শুটিং হয়েছিল অপর্ণা সেনের।
আচ্ছা আচ্ছা, গয়নার বাস্কের শুটিং এখানে হয়েছিল। আচ্ছা,
লোকাল 8টা 8-এ, 8টা 8-এ বনগাঁ লোকাল একটা।
8টা 8-এ। আচ্ছা আচ্ছা, শুটিং হয়েছিল। আচ্ছা, বনগাঁ লোকাল 8টা 8, তাপস পালের। আচ্ছা, তো দুর্গা দালালে।
হ্যাঁ, ওই
আচ্ছা, তো তো অনেক, এখনো অনেক ঘোরার জায়গা আছে, ঠিক আছে। কি ভালো লাগছে, 400 বছরেরও উপরে। কোনো মায়ের দুর্গাপুজো হয়। তো আমি ভাগে ভাগে আমি ভিডিও মানে ভ্লগ বানাবো। অনেক অনেক জায়গা মানে দেখলাম, তো শেষ করা যাচ্ছে না। এই রাজবাড়ি, এই তারপরে আমার নামও মনেও নেই। তো ভাগে ভাগে আমি ভ্লগ বানাবো। অন্ধকার, কত ভালো লাগছে না, মনে পড়ে যায় সেই মানে কবেকার এগুলো বাড়ি ঘর। ক বছর আগের দাদা?
এই সব 400 বছর 500 বছর এই পুরো বলি দেওয়ার জন্য।
সব 400 বছর।